সিজন থ্রি থেকে এখন সিজন ফাইভে চলে আসছি আপনাদের সবার ভালোবাসায় আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা সম্ভব হতো না কাজল আরফি নমি ভাইয়া আসলে আমি কি বলবো ভেরি ইমোশনাল রাইট না একটা ক্যারেক্টার নিয়ে সিজন থ্রি এ বিকজ আমাকে যখন বলা হয়েছিল যে ব্যাচেলার পয়েন্টের কথা তখন আই ওয়াজ নাথিং যখন বুঝিত আপনি আসলে নয়াখালি মে আমরা কয়েক টাই এপিসোডের জন্য একজন আর্টিস্ট আচ্ছি তো আমার তখন মনে হয়েছিল যে আচ্ছা ঠিক আছে আমি তো আসলে অ্যাক্টিং পারি না তাও পুরো ট্রাই করি সেই ট্রাই করা থেকে আসলে সিজন 3 থেকে এক সিজন চালিয়ে চলে আসছি অজ সবার ভালো ভাষায় আসলে আমার অডিয়েন্স না থাকলে এটা অসম্ভব হতো না কাজুল আর আসলে